নমস্কার বন্ধুরা, আমি ঋত্বিক আর আমাদের চ্যানেল ভবিষ্য দৃষ্টিতে সকলকে স্বাগত। বন্ধুরা, নবম ঘর হলো পিতা, গুরু, আধ্যাত্মিকতার ঘর। আর এখানে যখন বৃহস্পতি অবস্থান করেন তখন আপনার পিতাই আপনার জীবনে পরম গুরু হয়ে থাকে। বাবার থেকে পাওয়া জ্ঞানই আপনার জীবনে সবথেকে বেশি কাজে আসে। দূর ভ্রমণ ও বিদেশ ভ্রমণের সুযোগ আপনার কাছে আসে এই বৃহস্পতির এই অবস্থানের জন্য। যত আপনি ভ্রমণ করবেন ততই আপনার ভাগ্যের উন্নতি হবে। নাইন্থ হাউস উচ্চ শিক্ষাকেও বোঝায়, আর যেহেতু বৃহস্পতি আপনার নাইন্থ হাউসে বসে আপনাকে উচ্চ শিক্ষায় যথেষ্ট সাহায্য করবে। দেখুন, বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়ছে আপনাদের লগ্নের ওপরে, তাই শরীর স্বাস্থ্য আপনাদের ভালো থাকবে এবং আয়ু বৃদ্ধি পায়। বৃহস্পতির সপ্তম দৃষ্টি আপনাদের তৃতীয় ঘরের ওপরে পড়ছে, তাই কম প্রচেষ্টায় আপনারা বেশি ফল লাভ করেন এবং আপনাদের ভাগ্যের উন্নতি ঘটায়। এই বৃহস্পতির নবম দৃষ্টি পড়ছে আপনাদের পঞ্চম ভাবের ওপরে। পঞ্চম ভাব মানে আমরা জানি সন্তানের ভাব। আপনার সন্তান এতই ভালো হয় যে এই সন্তানের গর্বে আপনি গর্বিত হয়ে থাকবেন। তাই সব মিলিয়ে বৃহস্পতির এই নবম ঘরে অবস্থান আপনার জীবনকে একটা অন্য মাত্রায় নিয়ে যেতে পারে। বন্ধুরা, ভিডিওর কন্টেন্ট ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিও আরও দেখতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অনেক ধন্যবাদ।